শুষ্ক ত্বক বা ড্রাই স্কিন একটা সাধারণ সমস্যা। এই সমস্যাটা বাড়ে বিশেষ করে শীতকালে। শীতকালে এই সমস্যা অনেকের ক্ষেত্রে এত গুরুতর হয়ে ওঠে যে ফেটে রক্তও বের হয়। বিভিন্ন কারণে এই শুষ্ক ত্বক হতে পারে। অনেকের ক্ষেত্রে জিনগত কারণে, অতিরিক্ত সাবান বা ক্ষারজাত জিনিস ইউজ করা, অনেক সময় অনেকে আবার দীর্ঘক্ষণ গরম জলে স্নান করে, তার ফলেও কিন্তু ড্রাই স্কিন হতে পারে বা স্কিনের ড্রাইনেস পরিমাণ অনেকটা বেড়ে যেতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এই ড্রাই স্কিন হতে পারে। আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে তোমরা এই ড্রাই স্কিনের হাত থেকে মুক্তি পাবে। হাই ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। প্যাকটা তৈরি করবার জন্য প্রথম যে উপকরণটা লাগবে তা হলো দু চামচ অ্যালোভেরা জেল। এক্ষেত্রে ফ্রেশ অ্যালোভেরা জেলটা নিলে খুব ভালো হয়, যদি একান্তই না থাকে তখন মার্কেটের অ্যালোভেরা জেল নিও। অ্যালোভেরা জেল ত্বকে আর্দ্র এবং কোমল করে, ব্রণ বা ব্রণর দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া অতিরিক্ত সূর্যরশ্মির ফলে ত্বকে যে ট্যান পড়ে সে ট্যান দূর করতেও সাহায্য করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেলস, যা ত্বককে উজ্জ্বল এবং সুন্দর করে তোলে। এর সাথে লাগবে কয়েক ফোঁটা ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল ত্বককে আর্দ্র, মসৃণ এবং নরম রাখে। এছাড়া ত্বকে বলিরেখা বা শুষ্ক ত্বক দূর করতেও সাহায্য করে এই ক্যাস্টর অয়েল। এই দুটো উপকরণ মিশিয়ে তোমরা সারা মুখে লাগিয়ে নাও। লাগাবার পর হালকা হাতে মাসাজ করে নাও মুখটা। তারপর এটা পনেরো মিনিটের মতো রাখো। এরপর নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে নাও। এটা তোমরা সপ্তাহে চার থেকে পাঁচ দিন করো, দেখবে ত্বকের ড্রাইনেস ভাব অনেকটাই কেটে যাবে। এটা ইউজ করবার পরও যদি ত্বকের ড্রাইনেস ভাব না কাটে তাহলে বলবো অবশ্যই তোমরা একজন চিকিৎসকের পরামর্শ নাও। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।